এখন আমরা আপনাদেরকে আরেকটা বলদের আইডি দেখাই। হাতের নাম হচ্ছে ইরফান সাজ্জাদ, মনে হয় সিটিঙ্গা মাল। তা আছেন দেখি, হাতেও একটা আজকে পোস্ট করছে শেখ মুজিবকে নিয়ে। সেখানে আমরা দেখি কমেন্টগুলো একটু দেখি। দেখেন, আল্লাহ দিলে মোটামুটি ওই শব্দটা এখানেও আছে। দেখা যাচ্ছে মহিলা মানুষের নিচে জিনিস উপরে নিয়ে আসছে। বাকশাল, বাকশাল, ফাদার is Baksal, মোটামুটি এখানেও আছে। দেখেন, মানে বাংলাদেশের যাদেরকে আমরা সেলিব্রিটি মনে করি তারা পোস্ট করলে তাদের পোস্টে কেমন রিয়্যাক্ট পাবলিক দেখাচ্ছে। দেখেন এখানেও মোটামুটি ফাদার ফর বাকশাল, তারপরে ওই শব্দটা তো আছেই। দেখেন এখানেও অভাব নেই, মানুষের ইচ্ছে মতো দিছে হাতের নসিহত কইরা। দেখেন এই হচ্ছে আমাদের বাংলাদেশিদের সেলিব্রিটিদের অবস্থা। এটা দালালি করতে করতে কোন পর্যায়ে চলে গেছে, জনবিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এরা। পাবলিকের গালিগালাজ, এত গালিগালাজ শোনার পরে এদের লজ্জা নাই, তাসিল নাই। দেখেন মানুষ ম্যাক্সিমাম কমেন্ট হচ্ছে আপনার ওই শব্দটা। যাক, আর বেশি আপনাদেরকে দেখালাম না।